পাহাড় হতে ওই ঝর্ণা ধারা করেছো তুমি প্রবাহমান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন, কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন, কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছো দান, গাই তবু প্রভু তোমারি গান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন, কেড়ে নেয় প্রভু আমার মন। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন, কেড়ে নেয় প্রভু আমার মন। এসব কিছু তুমি করেছো দান, গাই তবু প্রভু তোমার গান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। এ ধরার চারিদিকে যা কিছু দেখি, নয়ন অভিরাম করেছ সবই। এ ধরার চারিদিকে যা কিছু দেখি, নয়ন অভিরাম করেছ সবই। পাহাড় হতে ওই ঝর্ণা ধারা করেছো তুমি প্রবাহমান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন, কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন, কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছো দান, গাই তবু প্রভু তোমার গান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। নদী ছুটে চলে তোমার গান গে, মুগ্ধ হয়ে দেখি আমি চেয়ে চেয়ে। নদী ছুটে চলে তোমার গান গে, মুগ্ধ হয়ে দেখি আমি চেয়ে চেয়ে। সাগরের গর্জনে শুনিতে পাই তুমি মালিক স্রষ্টা মহান। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন, কেড়ে নেয় প্রভু আমারি মন। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন, কেড়ে নেয় প্রভু আমারি মন। এসব কিছু তুমি করেছো দান, গাই তবু প্রভু তোমার গান। তুমি মালিক তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক তুমি খালিক, তুমি রহিম রহমান।